আসসালামু আলাইকুম। আজকে বরিশাল ভোলায় বিজেপির রাজনৈতিক কার্যালয়, আন্দালিব রহমান পার্থের রাজনৈতিক কার্যালয় ভেঙে গুঁড়িয়ে দিয়েছে বিএনপির নেতাকর্মীরা। <laughs> ব্যাপারটা বড় হাস্যকর না? যেই আন্দালিব রহমান পার্থ 17 বছর শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছে এবং বিএনপির পক্ষে কথা বলেছে এবং বিএনপির টিকিট নিয়ে নির্বাচনও করেছে, আর সেই আন্দালিব রহমান পার্থ আজকে সেই বিএনপির হাতেই নির্যাতনের শিকার হইল, তার কার্যালয় ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। ইনশাল্লাহ যারা যারা এই বাংলাদেশের ক্ষতি করেছে, বাংলাদেশের বিরুদ্ধে কথা বলেছে, তারা আওয়ামী লীগ তাদের ক্ষতি করা লাগবে না, তারা নিজেরাই নিজেদের কাছে মবের শিকার হইব, নিজেরাই নিজেদের কাছে অপমানিত লাঞ্ছিত হইব। কারণ তারা দেশের সাথে বেইমানি করছে, বাংলাদেশের স্বাধীনতার সাথে বেইমানি করেছে, ৭১-এর সাথে বেইমানি করেছে, মুক্তিযোদ্ধাদের সাথে বেইমানি করেছে, তাদের পরিণতি এমনই হবে। এই আন্দালিব রহমান শালা চিনি চোরের বাচ্চা, তার বাপে চিনি চুরি করছে, আর সেই আজকে এই তার নিজের লোকদের হাতেই, নিজের সঙ্গপঙ্গদের হাতে সে আজকে লাঞ্ছিত হইতেছে। ইনশাআল্লাহ ব্যাপারটা আপনারা সবাই বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।